গাইস, দেখেন মধুপুরের মধু, মালটা ছোট হইতে পারে, হ্যাঁ মালটা ছোট হইতে পারে, খাইতে মজা।
মধুপুরের মধু, হ্যাঁ
কাকু খান।
যেটা মিষ্টি হবে দেন। মধুপুরের বিখ্যাত আনারস। এই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমরা এখন আছি মধুপুরে, আনারসের রাজ্য যেটাকে বলা হয়। আর আজকের ভিডিওতে দেখাবো মধুপুরের কিছু আনারস বাগান, দেন আনারসের পাইকারি বাজার জলছত্র বাজারে। তো এখন আমরা যাইতেছি হচ্ছে জলছত্র বাজার, দেন ওইখান থেকে আনারসের বাগান দেখাবো কিছুগুলা। তাহলে চলুন শুরু করা যাক।
মধুপুরের আনারস Bangladesh এর Tangail জেলার Madhupur অঞ্চলে উৎপাদিত কৃষিপণ্য। Bangladesh এ উনিশশো বিয়াল্লিশ সালে প্রথম আনারসের চাষ শুরু হয়। Madhupur উপজেলার ইদিলপুর গ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী তাত্ত্বিক গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা প্রথম আনারস চাষ করেন। তিনি ভারতের মেঘালয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে সেখান থেকে সাতশো পঞ্চাশটি আনারসের চারা নিয়ে এসে নিজের বাড়িতে আনারস চাষ শুরু করেন। সেই চাষকে সমৃদ্ধ করে বর্তমানে Bangladesh এর বিভিন্ন স্থানে আনারসের চাষ করা হয়।
কত করে? দশ টাকা করে ভাড়া, দশ টাকা করে ভাড়া।
দশ দশ টাকা ভাড়া তো এদিকে নাই।
যারা নেত্রকোনা অথবা ময়মনসিংহ থেকে আসতে চান তারা নেত্রকোনা থেকে চলে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে Tangail যে বাসগুলো ছাড়ে ওই বাসগুলোতে করে চলে আসবেন Madhupur. জনপ্রতি ভাড়া নেবে একশো থেকে দেড়শো টাকা। আপনারা ময়মনসিংহ থেকে আসার সময় জলছত্র বাজার রাস্তার মধ্যে পড়বে, চাইলে ওইখানে নামে যেতে পারেন। আমরা Madhupur আসছিলাম, Madhupur থেকে আবার যাইতেছি জলছত্র বাজারে। Madhupur থেকে জলছত্র বাজার ভাড়া নিবে জনপ্রতি বিশ টাকা করে অটোতে।
মধুপুরের প্রায় সব ইউনিয়নে আনারসের চাষ হলেও সবচেয়ে বেশি চাষ হয় অরণখোলা, শোলাকুড়ি, আউশনারা ইউনিয়নে। এই অঞ্চলের উঁচু ও লাল মাটির জমি আনারস চাষের জন্য বেশ উপযোগী এবং আনারস চাষের মৌসুম শুরু হয় বর্ষাকালে। আনারস চাষের জন্য বীজতলা প্রস্তুত করা থেকে শুরু করে প্রায় আঠারো মাস সময় লাগে একটি ফল উৎপাদনে। এই অঞ্চলের আনারস চাষিরা প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদে বেশি নির্ভর করেন, যা ফলের স্বাদ ও পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করে। আর আমরা এখন আছি মধুপুরের সেই বিখ্যাত আনারসের পাইকারি বাজার জলছত্র বাজারে। এখান থেকে সারা দেশে আনারস রপ্তানি হয়। মধুপুরে Bangladesh এর বৃহত্তম আনারসের পাইকারি বাজার অবস্থিত। Bangladesh এর বেশ কয়েকটি অঞ্চলে আনারসের চাষ হলেও Tangail জেলার মধুপুরে উৎপাদিত আনারসের রয়েছে বিশেষ খ্যাতি। সমগ্র Madhupur জুড়ে প্রচুর আনারসের চাষ হয়।
আঙ্কেল বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে নিয়ে আসছি।
বিক্রি করতে নিজেদের ক্ষেত?
হ্যাঁ, নিজেদেরই।
কিভাবে বিক্রি করেন?
এটা আপনার পিস বা পিস বা তো আমরা বিক্রি করি না।
মানে এক গাড়ি এইভাবে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, গাড়ি মানে তিন গাড়ি এক লগে বিক্রি করি।
এক গাড়ি কত? দুই গাড়ি এক লগে?
তিনটা।
তিনটা গাড়ি?
হ্যাঁ, যেমন মনে করেন যে তিনটা গাড়ি যদি এক লগে থাকে, ওই তিনটাই কেমন।
হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে পাঁচটা আছে, পাঁচটা এক লগে ভাঙিয়া গাড়ি আমরা বিক্রি করি।
এক লগে। মানে গাড়ি একটা থাকলে একটাই, আর জয়টা থাকে মানে কেমনে মানে কত করে বিক্রি করেন গাড়ি?
এমনি তো দেখা যাচ্ছে সাত হাজার।
এক গাড়ি?
না, তিনটা।
তিনটা গাড়ি সাত হাজার।
হ্যাঁ, তিনটা সাত হাজার।
মানে যদি একজনের যদি একটা থাকে তাহলে একটা কত গেছে আর কি?
একটা তো আসলে ওইরকম ভাবে আমরা বিক্রি করি না।
দুই হাজার বেচা, তিন হাজার বেচা,
মানে এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার পনেরোশো বেচা।
আচ্ছা, পিস হিসেবে বিক্রি করে না? পিস
পিস আমরা তো বিক্রি করি না, ওই যে আপনার হকারেরা বিক্রি করে।
কত করে বিক্রি করে?
ওরা মানে বিভিন্ন দামে বিক্রি করে, যার কাছে যা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা।
যেমন চল্লিশ টাকা দিয়ে কিনলে কত লাভ করা লাগে, ওরা পঞ্চাশ টাকা বিক্রি করে, ষাট টাকা বিক্রি করে।
কয়টা থেকে শুরু হয় বাজারটা এটা?
বাজার আপনার সকাল ছয়টা থেকে
শেষ কয়টায়?
এই আপনার সারাদিনই সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা থুরি
শুক্রবার আর মঙ্গলবার না?
এর দৈনিক বাজার, এটা কোনোই নাই।
প্রতিদিনই।
প্রতিদিন?
হ্যাঁ,
প্রতিদিন।
আচ্ছা, আমি জানতাম শুক্রবার আর মঙ্গলবারের বাজার।
দৈনিক বাজার।
না, প্রতিদিন বাজার।
আচ্ছা আচ্ছা।
এখানে কিভাবে যাবেন এটা বলে দিই। ঢাকার মহাখালী থেকে সরাসরি Madhupur যাওয়ার বাস আছে। বাস বেঁধে ভাড়া লাগে দুইশো থেকে তিনশো টাকা। Madhupur থেকে অটোরিকশা নিয়ে আনারসের হাট জলছত্র যেতে পারবেন। এছাড়া ময়মনসিংহ থেকে আসলে সরাসরি জলছত্র বাজারে নামা যাবে।
শত শত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে পিস আঙ্কেল?
বিশ টাকা একবার পনেরো টাকা করে এখন যাবো, পনেরো টাকা করে এখন যাবো।
হ্যাঁ, পনেরো টাকা করে।
হ্যাঁ
খাইতে দিবেন? খাইটা এখন খাওয়া যাইবো?
হ্যাঁ হ্যাঁ,
একটা দেন তো, মিষ্টি হইব? যেটা মিষ্টি হইব এটা দেন। মধুপুরের বিখ্যাত আনারস। প্রতিদিনই বসে না বাজার আঙ্কেল?
জি জি, দৈনিক বাজার।
মধুপুরের বিখ্যাত আনারস, মিষ্টি আছে? মিষ্টি আছে। যারা এখানে আসতে চান প্রতিদিনই বাজার আছে। আমি জানতাম আগে শুক্রবার মঙ্গলবার, কিন্তু এখন না, প্রতিদিনই বাজার আছে এখানে। Madhupur আসলে অবশ্যই আনারসটা খেয়ে যাবেন, মধুপুরের বিখ্যাত আনারস।
কি করেন? আসসালামু আলাইকুম গাইস, দেখেন মধুপুরের মধু। মালটা ছোট হইতে পারে, হ্যাঁ মালটা ছোট হইতে পারে, খাইতে মজা।
মধুপুরের মধু। হ্যাঁ,
কাকু খান, দেখেন মালটা খাওয়া মজা পারেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেন।
এই দেখেন এইভাবে খাইতে হয়, এক গালে খাইলে পরে তিন গালে মজা।
না আমরা খাইছি, সমস্যা নাই,
ধরেন
এই যে খাইলেই স্বাদ,
এই খাইলে সব, না খাইলে কিছুই না।
খাইলে স্বাদ।
এই যে ভাই খাইলেই স্বাদ, এই যে
খান খান
এই ভাই ধরেন এই দুই খন্ড কিন্তু মধু। ভাই আপনি এই যে খান,
মধু। বিসমিল্লাহ।
যদি মধুপুরের মধ্যে খাইতে চান অল কান্ট্রি থেকে আসতে পারেন আমাদের মধুপুরে জলছত্র বাজারে, খাইবেন মজা পাইবেন।
হুম, আনারসটা মিষ্টি আছে আনারসটা।
আমি একজন ব্লগার।
আর কিছু বলবেন ভাই?
আরে আমি ভাই কি বলবো, আমি একজন ব্লগার, আমারটাও একটু সাবস্ক্রাইব করতে বললেন। সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম ফলো করতে বললেন।
না বলে দেন। কি? সাইফুল ইসলাম।
বন্ধুরা সবাই ফলো করেন,
বাজার তো প্রতিদিনই না?
বাজার প্রতিদিন রেগুলার।
আনারস বেচা কেনার জন্য মধুপুরের জলছত্র এলাকায় ঢাকা মহাসড়কের দুই পাশে প্রতিদিনই আনারসের বিশাল হাট বসে। প্রতি বছর বর্ষায় সারা দেশে যে আনারস পাওয়া যায় তার অধিকাংশ মধুপুর থেকে দেশ জুড়ে ছড়িয়ে যায়। এদের মধ্যে মধুপুরের অরুণখোলা, শোলাকুড়ি, আউশনারা ইউনিয়নে উৎপাদিত জলডুগি ও জায়ান্ট কিউ আনারস সবচেয়ে জনপ্রিয়। আনারসের ভরা মৌসুমে জলছত্র হাট পঁচিশ মাইল মোড় থেকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। সকালবেলা থেকে চাষিরা নিজেদের জমিতে উৎপাদিত আনারস বোঝাই করে হাটে নিয়ে আসে। আর দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এসে এখান থেকে পাইকারি দামে আনারস কিনে নেওয়া যায়। আনারস কেনা বেচা ঘিরে বিশালী কর্মযোগ্য এই হাটে না আসলে বোঝা সম্ভব না। জলছত্র বাজার ছাড়াও গারো বাজার, মধুপুর বাজার ও পঁচিশ মাইল বাজারেও আনারসের কেনা বেচা হয়ে থাকে। আনারস ছাড়াও এই হাটে কলা, কামরাঙ্গা, আমড়া ও কচুর বেচা কেনা হয়ে থাকে।
আনারস বাগানের সাথে আছে কলার বাগান। মধুপুরে কিন্তু কলার বাগানও আছে অনেকগুলা। এখানেই কলা বিক্রি করতেছে, হিউজ পরিমাণ কলা আছে এখানে। পাইকারি ভাবে নিতে চান কলা আনারস এখান থেকে নিতে পারবেন। মানে পাইকারি ভাবে এখানে নিয়ে যারা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন কিছু। আমরা আনারসের বাজার দেখার পর এখন আসছি আনারস বাগানে। হ্যাঁ, এদিক দিয়েও কিন্তু আনারস বাগান, ভিতরে ঢুকবো মাত্র যাইতেছি আমরা রাস্তা দিয়ে। এদিক দিয়ে আনারস বাগান, এদিক দিয়ে আনারস বাগান। আমি আমি বলবো যে মধুপুর আসলে মধুপুরে আনারসটা খেয়ে যাবেন। বাজারে আসার পর বাজারটা দেখার পর আপনারা আনারস বাগানটা ঘুরে যাবেন। বাজার থেকে একটু সামনে আসলেই এরকম একটা গলি আছে, দেন এখানেও আছে আপনার অন্য দিক দিয়ে আরো বাগান আছে অনেকগুলো, আনারসের বাগানগুলো দেখে যাবেন।
আনারসের হাট দেখার পাশাপাশি চোখ জোড়ানো আনারস বাগান, পাকা আনারসের মৌম গন্ধ ও গ্রামীণ প্রকৃতির মনোরম দৃশ্য প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে।
আনারস বাগান, এদিক দিয়েও কিন্তু আনারস বাগান। আর আমরা যাইতেছি এখন দুইজন। রাইট now আমি এখন আছি আনারসের বাগানের মাঝখানে। এত এত আনারসের মাঝখানে আমি দাঁড়ায় আছি। বাগানগুলো দেখাই চলেন। এই যে দেখেন আনারসের বাগান, যে গাছের মধ্যে আনারস, এটা এখনো বড় হয় নাই, ছোট ছোট। এখান থেকে নিয়ে কিন্তু আপনার বাজারগুলোতে বিক্রি করে। হিউজ পরিমাণ আনারসের বাগান আছে এখানে। দেখেন একটা ছোট আনারস, এই যে আনারসের বাগান।
দেখেন এই আনারসগুলো কিন্তু এখন ওইরকম ভাবে মানে বিক্রির উপযোগ্য হয় না বা তোলার উপযোগ্য হয় না এখনো। গাছটা দেখছেন আনারস, কতগুলো আনারস, তবে একটা গাছে একটাই আনারস। অনেক বড় বাগানটা, অনেক বড়। এখানে কিন্তু শুধু আনারস না, কলাও আছে অনেকগুলো, কলা বাগান আছে অনেক। মানে এখানে হচ্ছে আপনার কলাও আছে, আনারসও আছে, আবার খাটালও আছে। কলার বাগানও আছে হিউজ পরিমাণ এখানে, অনেক বড় বড় বাগান। আর একটা আনারস দেখে মাত্র বড় হইতাছে, এই যে দেখেন লাল একদম।
কলা এবং আনারস বিক্রির জন্য জলছত্র বিখ্যাত। এটাই অত্র অঞ্চলের সবথেকে বড় আনারস বাজার। মধুপুর অঞ্চলের ভূমি কলা ও আনারস চাষের জন্য খুবই উর্বর। Bangladesh এ মোট উৎপাদিত আনারসের আশি পার্সেন্ট জন্মে মধুপুর উপজেলায়। এই সকল আনারস এবং কলা প্রথমে জলছত্র বাজারে আনা হয়, এখান থেকে সারা Bangladesh এ পাঠানো হয়। এখানকার আনারস Bangladesh হতে ইউরোপে রপ্তানি করা হয়।
তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও মধুপুরের আনারস বাগান প্লাস আনারসের বাজারটা নিয়ে যে ভিডিওটা ছিল। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এখন আছি ঢাকা Tangail হাইওয়ে রুটে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.